শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে সকালটা একটু অন্যরকমভাবেই আরম্ভ করলাম। তো সকাল সকাল তোমাদের দাদা ভাই আমাদের যে গ্রামে যে জমি আছে, তো সেই জমিতে গেছিলো। তো সেখান থেকে কিছু কচু শাক এনেছে আর এনেছে ধুম্বা। তো তোমরা কে কী বলো আমি তো জানি না, আমরা কিন্তু এটাকে ধুম্বা বলি। তো যাই হোক, দেখো তারপরে এই যে একটা ফেরিওয়ালা এসেছে, আর অনেক দিন ধরে ভাবছিলাম একটা জিনিস রাখবো, তো সেটা আজকে পেয়ে গেছি। তো সাথে দেখো এই পাখাটাও রেখে নিলাম, পাখাটা না খুবই পছন্দ হয়েছে আমার।
তো বন্ধুরা এই দেখো, এই যে ট্যাঙ্কিগুলো রেখে দিলাম, তো দুটো ট্যাঙ্কি রেখেছি। আর ট্যাঙ্কিগুলো না বেশি বড় না, ছোট ছোট। এই দেখো ট্যাঙ্কি না তো এটা ঘট, যাই হোক ছোট ছোট, ওই জন্য দুটোই রেখেছি। এই দেখো, আর এক একটা তোমার 10 টাকা করে নিয়েছে, 20 টাকা করে চেয়েছিল, তো ছোট দেখে আমি 10 টাকা করে দিয়েছি। আর একটা নিয়েছি পাখা। তো অনেক দিন ধরে এই পাখাগুলো খুঁজছিলাম, মানে আমাদের পাশের বাড়ির একটা মেয়ের এরকম পাখা আছে, তো বাবলি খুবই জেদ করতো এরকম আমার পাখা লাগবে, তো আজকে পেয়ে গেছি, ওই জন্য পাখাটাও নিয়ে নিলাম। আর তোমরা তো জানোই এর আগে বাবলির মাটির ট্যাঙ্কি ছিল, মানে পয়সা রাখা, তো সেই ট্যাঙ্কিটা ভেঙে গেছে। তো ওই জন্য ভাবলাম যে মাটির ট্যাঙ্কি তো পরে ভেঙেই যায়, ওই জন্য এবার প্লাস্টিকের ট্যাঙ্কি কিনবো। তো ওই জন্য ওই ট্যাঙ্কির টাকাগুলো সব ভালো করে রেখেছিলাম। তো আজকে ট্যাঙ্কি কেনা হলো, এখন এই টাকাগুলো এর ভিতরে রেখে দেবো। তো এই আর কি। আর আজকে সকালটাও বেশ কিন্তু ভালোই গরম, মানে বাইরে ফাট ফাট করছে রোদে। তো জানি না আজকে দিনটা কিভাবে কাটবে।
তারপরে দেখো ওই যে ট্যাঙ্কিটার ভিতরে বাবলির যে আগের মাটির ট্যাঙ্কিটা ছিল, তো সেই ট্যাঙ্কির পয়সাগুলো মানে ঢুকিয়ে রাখছি, কারণ ওর টাকাগুলো না আমি আগে এক্সট্রা করে সরিয়ে রেখেছিলাম, কারণ হাতে থাকলে তো খরচ হয়ে যায়। ভাবছি নতুন যখন ট্যাঙ্কি কিনবো, মানে এই পয়সা থাকা এই ডিব্বাগুলো কিনবো, তখন এর মধ্যে ঢুকিয়ে রাখবো। আর আমরা না এই পয়সা থোয়া এই ডিব্বাটাকে ট্যাঙ্কি বলি, তো মানে ছোটোবেলা থেকে ট্যাঙ্কি বলে এসেছি, ওই জন্য না এখনও এই ট্যাঙ্কিটাই বলি। তো যাই হোক, দেখো এক এক করে সমস্ত টাকাগুলো ঢুকিয়ে রাখছি। তারপরে দেখো কলের ওয়াশারটা পড়ে গেছিলো, তো ওই যে ভাগ্নে আবার কলের ওয়াশারটা তুলতে জানে, তো ভাগ্নেকে বলা হলো যে কলের ওয়াশারটা তুলে দাও। তো দেখো ও তুলে দিচ্ছে, আর বর্দি ভাই একটু সহায় করে দিচ্ছে, কারণ এগুলো করতে না দুইজন মানুষ লাগে, কারণ এই নাটগুলো যখন খুলবে তখন এই কলের যে ডান্ডিটা থাকে না একবারে না হেলে যায়। তো ওই জন্যই দেখো দুইজনে মিলেই এগুলো খুলে ভালো করে ঠিক করে নিচ্ছে।
কালকে সন্ধ্যার থেকে এরকমটা হচ্ছিল, ওই জন্য না কাম কাজগুলো করতে একটু অসুবিধা হচ্ছিল, মানে অনেকক্ষণ পাম্প দেওয়ার পরে তারপরে জল বের হতো। তো এই আর কি। তো দেখো সকাল সকালে কলটা ঠিক করে নেওয়া হচ্ছে। আর এদিকে তোমাদের দাদা ভাই তো ওই যে সকালবেলা কচু শাক এনে দিয়েছিল, বলেছিল কচু শাক রান্না করতে। তো তার জন্য দেখো ওই ছোলাগুলো ভিজিয়ে রাখছি। তো ছোলাগুলো না আগের দিন রাতে ভিজিয়ে রাখলে ভালো হয়, তাহলে কিন্তু অনেকটাই ভালো করে ভিজে যায়। তো যাই হোক, আমি ভাবছি এই ছোলাটাকে প্রেশার কুকারে একটু সিটি মেরে নেব, তাহলে না ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এদিকে ছোলাটা ভিজিয়ে, মানে ভিজানোর পর ঘর ঠর সব মুছেছি। আর আজকে অতিমাত্রা গরমের জন্য কিছুই শেয়ার করতে পারিনি। তো দেখো তারপরে এই যে দিদির ঘরের বারান্দায় চলে এসেছি, আর এখানে না কি সুন্দর বাতাস দিচ্ছিল, তো ওই জন্য বাতাসে বসে এই যে কচু শাকগুলো কেটে নিচ্ছি। আর হচ্ছিলো ওই যে ঢেঁকি শাক, যেগুলো ওই যে তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, তো সেই ঢেঁকি শাক। আর এই নিরামিষ দিনে এই কচু শাক, ঢেঁকি শাক, এই শাক পাতা দিয়ে কিন্তু ভালো লাগে। আর এমনিতেই তো যে কোনো শাক পাতা খেতে ভালো লাগে, তার মধ্যে বিশেষ করে নিরামিষ দিনে তো এগুলো মানে খাওয়াই যায়। তো দেখো এই যে ভালো করে কচুগুলো আগে মুছে নিচ্ছি, তা না হলে না কচুর মধ্যে অনেকটাই নোংরা লেগে থাকে, সেগুলো না ধোয়ার সময় ভালো করে কচলানো যায় না। ভালো করে কচলাতে গেলেই হাত কিন্তু খুবই চুলকায়। তো ওই জন্য কচুগুলো আগে কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি। তো তারপর দেখো যে কচুগুলো বানানো হওয়ার পর হাতের কিন্তু আর অবস্থাই নেই, দুই হাত একদম কালো কালো হয়ে গেছে। তো সেটাকে এবার এই যে ফিল্টারে এখানে বসে ভালো করে লেবু দিয়ে একটু সোবা দিয়ে ঘষে নিচ্ছি, তাহলে হাতের যে কালো দাগটা সেটা কিন্তু তাড়াতাড়ি চলে যায়। তারপরে দেখো স্নান করে চলে এসেছি কচু শাকগুলো ধুতে। তো স্নান করার আগে তো বানিয়ে রেখেছিলাম, তখন না আর ধোয়া হয়নি, হাতটা খুবই চুলকাচ্ছিল। তো স্নান করে আসার পর এই যে বালতিতে করে জল নিয়েছি আর ওই কচুগুলো বালতিতে ঢেলে দিয়েছি। তারপরে ছান্তা দিয়ে ভালো করে কচুগুলো মানে নেড়ে চেড়ে ধুয়ে নিলাম, নিয়ে এই যে ছান্তা দিয়েই ছেঁকে ছেঁকে কচুগুলো এখন তুলে রাখবো। এইভাবে যদি কচুগুলো তুলে মানে ধোয়া হয় তাহলে না হাতটা কিন্তু চুলকায় না, কারণ ওই যে কচুগুলো আমি আগেই মুছে রেখেছিলাম, তার জন্যে কচুর মাঝখান থেকে যত নোংরা ছিল সব কিন্তু বেরিয়ে গেছে। তারপরে দেখো তোমাদের দাদা ভাই অনেক বাজার নিয়ে এসছে। তো আজকে বলেছিলাম তো কোনো সবজি বাজারের দরকার নেই, তা দেখো অনেক বাজার, আর সাথে এনেছে একটা পাউডার। এই পাউডারটারই খুবই দরকার ছিল, কারণ মেয়ের খুবই ঘামাচি হয়ে গেছে সারা শরীরে, মানে ঘরে পাউডার ছিল সেগুলো কিন্তু ঘামচি মরার পাউডার না।
আর এই দেখো, এখানে এনেছে বাঁধাকপি, লেবু, তোমার ভেন্ডি, বেগুন, আলু, অনেক কিছু সবজি। তো এই দেখো, আজকে আর ওই সবজিগুলো রান্না করব না, কারণ আগে থেকেই সব জোগাড় করে রেখেছি আজকে কী কী রান্না করব, ওই জন্য ওই সবজিগুলো ওইভাবেই রেখে দিয়েছি। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, এক সাইডে দেখো আমার শাক ভাজা বসিয়ে দিয়েছি, আর এক সাইডে এখন এই যে মুগ ডালটা সম্বার দেবো। আর এই গরমে না বেশি ভারী খাবার মানে ভালো লাগে না, মানে একটু সিম্পল খাবারই ভালো লাগে। তো ওই জন্য আজকে বেশি কিছু রান্না করিনি। ওই যে তোমার পটল ভাজা করেছিলাম, আর কচু শাক, আর ঢেঁকি শাক ভাজা, আর হচ্ছে মুচমুচে করে আলু ভেজেছিলাম। কারণ আমার মেয়ে তো ওই শাক কচু খাবে না, ও আলু হলেই কয়টা ভাত খায়। এদিকে দেখো, রান্না বাড়া শেষ হওয়ার পরে বালতি নিয়ে যাচ্ছি পাশের বাড়ি থেকে জল আনতে। আমাদের কলের জল না অনেকটাই গন্ধ করে, আর তোমাদের দাদাভাই তো খেতেই পারে না। আমার কিন্তু খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, আমার কিন্তু আর সেরকম গন্ধ লাগে না। মানে ও সবসময় মানে বাইরে থাকতো, ওই জন্য কেনা জল খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে মানে একটু গন্ধ হলেই ও খেতে পারে না। ওই জন্য না ড্রামের জল আমরা কিনে খেতাম। তো আজকে 10-12 দিন হয়ে গেলো ওই ড্রামের জল আর দিচ্ছে না। তো ওই যে পাশের বাড়ি চলে এসেছি কুয়ার থেকে জল নিতে। আর এই কুয়ার জল কিন্তু কোনো গন্ধ থাকে না, আর তোমার একটু আয়রন নেই। আর ওই দেখো কুয়াটা তো দেখিয়ে দিলাম, কি সুন্দর একদম পরিষ্কার জল। আর এই কুয়াতে না যখনই আমি আসি তখনই লাইন চলে যায়, মানে মোটর ফিট করা আছে, লাইন থাকলে ভালো হয়, জলগুলো টেনে টেনে তুলতে হয় না। আর লাইন না থাকলে তো উপায় নেই, তখন এই যে বালতি করে জলগুলো তুলতেই হয়। আর এই গরমকালে না কুয়ার থেকে এইভাবে জল টেনে টেনে তুলতে খুবই কিন্তু কষ্ট হয়, কিন্তু কি কুয়ার জলটা একদমই ফ্রেশ, যার কারণে আমাদের কিন্তু ওই কষ্টটাও গায়ে লাগে না। আর তার মধ্যে মানে এই কুয়ার জলটা এতটা ঠান্ডা, মানে ফ্রিজের মতো এরকম আর কি।
তো কুয়া থেকে জল আনার পর আগে মেয়েকে খাওয়িয়ে দিলাম, তারপরে যে আমরা খেয়ে দিয়ে বাসনগুলো নিয়ে কলে পরে চলে এসেছি। আর এই যে দেখো, এটা হচ্ছে ঘর মোছার, তো কয়দিন আগেই এনেছিলাম। আর এটা দিয়ে ঘর মুছতে না বেশ ভালোই হয় কিন্তু, বিশেষ করে খাওয়ার পরে কিন্তু বসে বসে ঘর মোছার ইচ্ছে করে না। তো এটা দিয়ে মুছলে জায়গাটা ভালোভাবে মুছে যায় আর সেরকম অসুবিধাও হয় না। তো দেখো বন্ধুরা, আমি এক এক করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে আমার একান্তই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধু হয়ে যাওয়ার জন্য। আর যারা যারা আগে থেকে বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে যাওয়ার জন্য অনুরোধ রইল। তো আজকের মতন টাটা, বাই বাই। আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।